হাবু, এই যে দেশি মুরগা পছন্দ করো, তোমার ভাবি একে তেলে জলে রাঁধছে, বুনা করছে। এরপর যে গাঙ্গের দিয়ে আমি একেবারে তাজা যাইয়া এই যে রুই মাছ আনছি। এরপর গরুর মাংস তো আছেই, কিন্তু তুই যে এই যে সবজি পছন্দ করো, কত কত সবজি করছে দেখ।
হাবু ভাই, আমি যে মগো বাড়ি দাওয়াত খাইতে আইছেন, বিশ্বাস করেন মুই যে কি খুশি হইছি।
কিন্তু মুই তো খুশি হইতে পারি নাই। হ্যাঁ, এত আয়োজন করে, হ্যাঁ, কতগুলি টাকা খরচ হইছে।
শুনছো হাবু ভাই কয় কি? ও ভাই, মুই না আপনার বোন লাগি? আমি তো মোর ভাই। ধরেন ধরেন আজকে আপনার একটা আপন বোন আছে, হে যদি আপনি লন্ডন চলে যাওয়ার আগে এপিলে রান্দা বাড়া কইরে হ্যার বাড়ি একবেলা খাওয়ার লেগে আপনার দাওয়াত দিতে, আপনি কি হ্যার দাওয়াত কবুল করতেন না ভাই? আহ, চুপ করে রয়েছেন কা হাবু ভাই? আচ্ছা হাবু ভাই, মোরে কি আপনার বোন বানাইতে আমার কোনো আপত্তি আছে?
কি পাগলের মতো কথা কয় না। এ আমি মোর বইন না, আপনি কি? আয়, আপনি তো মোর বইনি। ওইসে আজ যদি আপনি মোর বোন, ঠিক আছে?
জানেন হাবু ভাই, মুই যখন ছোট আনলাম মোর মা বাবা কইছে মুই হওয়ার আগে বলে মোর একটা ভাই আনলে, হ্যাঁ নাম আছিল রবিউল। ব্যাপারটি বলে হারে রবি কইয়া বলাইতে। মোর চাইতে মোর ভাইয়ের বয়স আছিল 4 বছরের বড়। ওই হ্যার বয়স যখন 3.5 বছর, হে বলে পানিতে ডুবে মরে গেছিল। জানেন হাবু ভাই, মোর বাইর কথা যখন মোর মনে পড়ে তখন না মোর অনেক কষ্ট হয়। আমারে মুই যতবার দেখি, আমার কথা যতবার শুনি, মোর না মোর এই রবি বাইর কথা মনে পড়ে। মোর কেন জানি মনে হয় যে মোর এই ভাই বুঝি আমার মধ্যে বিরাজ করে।
আপনি মনে হয় মোর এই রবি ভাই, আমার অনেক কষ্ট হয় জানেন, অনেক কষ্ট হয়।
আচ্ছা এখন বুইন যদি কান্দে তাহলে ভাই কি বইয়া থাকতে পারে? তা খাওন দাওয়ান বাবা খরান, একলগে বইয়া ওরালি দিয়ে কান্দি।
এই তুমি কান্দো না, কান্দো না, কি শুরু করছো কি? দাওয়াত দেই না আমরা খাওয়ার না দিয়ে কান্না করে শুরু করছো। এটা তুই খা দি। আচ্ছা ওই মুই ওই যে মনে কর খালেক ভাই, মিলন, রুহুল, রাসেল অগো বেবাক থেরি সাগর অগো আমি দাওয়াত দিছিলাম, কিন্তু ওরা এক জায়গায় গেছে কইছে পরে আইব, কিন্তু কাকা কাকি আইলো না কা?
আরে আমার কথা আর আব্বার কথা কি কম, ওই আমি লন্ডন চলে যাবো, কি করবে না করবে, পিডিয়া বানায়, লাডা বানায়, এইডে করে হেইডে করে, গাছগুলো যাইয়ে নারিয়ল পরে, মানে একটা অস্তভূত বাজাইয়ে দিয়েছে ঘরের মধ্যে। রান্না বাড়ির রূপেই আছে।
না মুই একেবারে বাড়ির উপর যাইয়া এত বিনয় কইরা কই এলাম, এরপর আবার রান্না বাড়া করতে গেল কা?
আচ্ছা যাই হোক, একমাত্র পোলা চললে যাইতে আছে, মার মন কি মানে এলিগে করছে, কিন্তু রান্ধুক আর যা মন চায় হ্যাঁ করুক, ওই মুই কর মনে কি হাবুবের খাওয়া হইলে টিফিন বাড়িতে কইরা সব পদ দিয়ে দিম, মানে তুমি নিজে রাতে গিয়া কাকি রাতে দেবা, যাতে কাকি আর কাকু মিল্লা খায়, যতই রান্ধুক মোর রাতের রান্ধা জানি খায়। আবু ভাই আপনিও কইবেন কলম।
আচ্ছা শুরু কর, শুরু কর।
খাও মানে আমার বোনের আনছে, খাও না ডাইরেক্ট মাছের মাথা দিয়া শুরু হইবে। আমার বোনের আনছে রে বায়ন দিয়া, স্বাদে মুখ মারিয়ে আয়। লন্ডনে রাইন দিয়ে পার্সেল পাঠান যাইবে।
হাবু ভাই একটু গরুর গোস্ত দেই।
বেবাক খামো থুইয়ে যাবো না, বেবাক টান হলাই দিম আজকে।
মারজান, আজ অনেক দিন পর তোমার সাথে দেখা, কি যে ভালো লাগতেছে না।
আমারও ভীষণ ভালো লাগছে ভাইয়া, প্রায় 10 বছর পর তোমার সাথে আমার দেখা হচ্ছে।
হ্যাঁ, 10 বছর।
দেখা কি করে হবে সাকিব? আমার ফুফার সমস্ত ব্যবসা তো তুমি এখানে দেখছো, তাই না? তাছাড়া তুমি আত্মীয় স্বজনের সাথেও তো দেখা করার সময় পাচ্ছ না, এত বড় বিজনেসম্যান হয়ে গেছো।
আরে না ভাইয়া, আমার তো প্রতিনিয়ত আঙ্কেলের সাথে যোগাযোগ আছে। আমি যেখানে বিজনেস করি আমার যত কনসার্ন দরকার হয় আঙ্কেলের সাথে তো শেয়ার করি, আর উনি তো আমাকে বুদ্ধি দেয়, ওনার বুদ্ধিতে তো সব কাজ করি। আর ওনার কথা শুনেই তো আজকে আমার এই যে সাফল্য যা দেখতেছেন না, পুরোটাই আসলে আঙ্কেলের অবদান।
মাঝে মাঝে আমার কি মনে হয় জানো ভাইয়া, আমার মনে হয় যে বাবা আমার চেয়ে তোমাকে বেশি ভালোবাসে। বাবা যাই করুক না কেন সব ইনফরমেশন তার ভাইয়াকে জানাতে হবে, আমাকে জানানোর প্রয়োজন মনে করে না। আমি ঠিক বুঝলাম না এবার হঠাৎ করে কি এমন হলো যে বাবা জোর করে আমাকে মানে খুব ইম্পর্টেন্ট কাজের জন্য আমাকে লন্ডনে আসতে বললো।
শোনো, কোনো স্পেশাল ব্যবসা আছে যে জন্য স্পেশাল মানুষের দরকার হয়, আর সেই জন্য আমার সমস্ত কাজ ফেলে আমি লন্ডনে চলে এসেছি একমাত্র তোমাদের কারণ।
মোটেও শুধু এই জন্য আসোনি তুমি ভাইয়া, আমি শিওর তুমি ভাবির কাছ থেকে লুকিয়ে 10 দিনের জন্য একটু লন্ডন শহর ঘুরতে এসেছো।
কেন মারজান, ভাবি কি খুব রাগী নাকি?
আরে না কি বলো, আমাদের ভাবি অনেক সুইট, কিন্তু যে হয় না তোমরা ছেলেরা একটু মানে একটু স্পেস চাও, চাও নিজেদের মতো একটু ঘুরতে, বউ থাক, ওই ওই ভাইয়ার ওইরকমই সমস্যা হচ্ছে আর কি।
শোনো মার্জান, আমি সময় কাটানোর জন্য লন্ডনে আসিনি। ফুফা আমাকে বিশেষ একটা দায়িত্ব দিয়ে লন্ডনে পাঠিয়েছে এবং সেই দায়িত্ব পালন করার জন্য আমি এখানে চলে এসেছি।
কি এমন দায়িত্ব ভাইয়া যেটা বাবা আমাকে বলেনি, বলো না প্লিজ।
শোনো, তোমাকে বললে তো আমাকে আর পাঠাতো না, তাই না?
তা ঠিক। বাবার কাছে দেখি ফোন করে আমার জিজ্ঞেস করতে হবে কি এমন ইম্পর্টেন্ট কাজ বা কথা যেটা আমাকে কেউ জানাচ্ছে না। ওকে, বুঝে নিবো আমি।
ওকে ওকে, দায়িত্ব নিয়ে পরে কথা হবে, এখন আগে চলো বাসায় যাই, রিল্যাক্স করি।
আর কতক্ষণ লাগবে যেতে?
এই তো চলে আসছি, মাত্র 10 মিনিটস।
ও 10 মিনিটস, চলেই তো গেছে।
হ্যাঁ।
আব্বু, আব্বু রে, তুই যে যাইতে আসো ওর তো চিন্তা লাগতেছে, তুই কেমনে খাবি, তোর রাইন্দে দিবে কেডা?
আরে মা, মুই কি এই পয়লা বিদেশ যাইতে আছি? আয় মুই এর আগে 5 বছর অস্ট্রেলিয়া ছিলাম না, সেকাল কি মুই না খাইয়ে রইছি?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এখন তোর আব্বুর মনে দেখে রাখবে কেডা?
আরে চাচি আম্মা, আপনি যদি এত কান্দাকাটি করেন আর এত ভাঙ্গে পড়েন তাহলে হইবে? হাবু যাইতে আছে লন্ডন ঠিক আছে, কিন্তু আমরা এতগুলো পোলা যে আছি, আমরা এতগুলো হাবু আছে, আমরা কি আমাকে উপরে ভরসা পান না? আমরা দেখে রাখবো।
বাবারে, তুই তো চলে যাইতেছ, মোর মনে হইতেছে যে মোর ভিতর দিয়ে কলিজাটা বাইরে আলাদা হইয়া যাইতেছে, মুই নজরে ডেট মারতে আছি না।
এখন আপনি আর আম্মা যদি এরম হরেন হেলে কি মুই বিদেশ যাইতে পারমু না? ওখানে যাইয়ে ভালো থাকবো, তাই আমি না যাই হেলে।
বাবু, এই বিদেশ যাওয়ার জন্য তোরে অনেক গাইল খামার দিছি, তুই মনে কিছু রাখিস না। আজকে তুই বুঝবি না বাজা, যেদিন বাপ হবি সেদিন বুঝবি যে বাপ হওয়া কত কষ্ট। তুই যদি দূরে দাঁড়ে থাকো, যদি ভালো থাকো, নিরাপদে থাকো, মোরা ভালো থাকবো। আর তোর মা আর বাপের দোয়া সারা জীবন তোর লগে থাকবে।
কাকা কাইন্দেন না। এই সাগর, তোর না একটা দায়িত্ব দিছিলাম, এটা কই?
এটা তো আমি রুহুলের
এটা গেছে।
কাঞ্চন ভাই লই আইছি, দেখেন একটু লেট হয়ে গেছে।
হাবু, ওই কি ওই বিদায় বেলায় তোরে কি উপহার দিব ভাই ব্যাপাইতে আসছিলাম না। ওই এই জিনিসটা তোর কাছে রাখবি, তোর যখন খুব একা একা লাগবো, খুব মন খারাপ করবো, মোর কথা মনে পড়বো, তখন এটা দিস.
কি কম আসলে, কি উচিত আমনে করে আমি যাইতে মন চাইতেছে না, আমার যাইতে মন চাইতেছে না, কিন্তু যাওয়া লাগবে। একটা অনুরোধ বাক্যের কাছে, এক লগে থাকবেন, খবরদার এক লগে থাকবেন। একতা যে কত বড় শক্তি প্রমাণ তো পাইছেন। এই ছবিটা অনেক কিছুর সাক্ষী, অনেক কিছুর। আপনারা পারছেন, কিরপিন্ডে পারছেন। একতা ছিল বাক্যের মধ্যে হেরপিন্ডে। এই গ্রামে আলাদা আলাদা কোনো পরিবার নাই, পরিবার একটা। কারো গায়ে একটা টোক্কা পড়লে যেন সবাই গায়ে টোক্কা পড়ে, সবাই যেন ব্যথাটা পায়। সুখে থাকলে সবাই এক লগে। আপনারা যদি বাবাকে ভালো থাকেন, বিশ্বাস করেন ওই দৌড় সবাই আমিও ভালো থাকবো। কিন্তু যদি কোনো কারণে একটা মানুষ খারাপ থাকে, কার উপরে যদি অন্যায়ভাবে অত্যাচার হয়, ভালো থাকবো না ওই। কথা দেন, আপনারা মোরে ভালো রাখবেন, কথা দেন, সবাই এক থাকবেন। ওই লাঠির গল্পটা শুনছেন না, 10টা লাঠি আর একটা লাঠি, একটা লাঠি কিন্তু ডাস করে আইঙ্গা হালান যায়, কিন্তু 10টা লাঠি এক হইলে পারা যায় না। আপনারা বাবা এক এক লাঠি এক লগে থাকবেন। স্যার স্যার আপনি আর হেড স্যারে সবাই একটু দেখে শুনে রাখেন।
বাবা হাবু, তুমি এই গ্রাম লই কোনো চিন্তা করো না বাবা। আমরা শিখে গেছি কিভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হয়। এই গ্রামের মানুষ এক এবং অভিন্ন।
ধন্যবাদ। আমার এই বিশ্বাস আছে স্যার। এই যে আমার দুইটা বোন, এই আপনারা একটু আমার আম্মার দিয়ে খেয়াল রাখেন। এই মাতারি হুদে হুদে কান্দে।
হাবু ভাই, আপনি কোনো চিন্তাই করেন না। আমি মোর ভাই না, মুই আমাদের বোন না, আমাদের মা কি মোর মা না? আমাদের মারে মোরা ব্যাবাকটি মিল্লা দেখে রাখমু। আপনি খালি সহি সালামতে যান আর ভালো থাকেন, হলে মোরাও ভালো থাকমু।
কাকি আম্মা, হাবু ভাই রুম কিন্তু এখন আমার দহলে, মোর বাইরের রুম মুই থাকমু এখন হইতে নাইয়া, আর আমি সব কাম কাজে মুই সাহায্য করে দিব।
হাবু তুই কোন চিন্তা করিস না দি ভাই, কে তোর মনে নাই আমাকে অনুষ্ঠানের দিন যে গ্যাঞ্জামটা হইলে লাড়ি কি কেউ মরে হানে রাখতে পারলে? মুই তো আগেই জানি যে আর রাহা লাগবে। কোনো চিন্তা করিস না ভাই, তুই বিদেশে সহি সালামত যা। কাকি আম্মা আপনি কাইন দেন না, আমরা হাবুরে সহি সালামতে লঞ্চঘাট দিয়েইতেছি।
এ হাবু, একসের দেরি হয়ে যাইতে আছে, চল তোরে লঞ্চ দিয়ে।
লাগেছে মোটে দাও।
কাকু থাক, আপনারা কষ্ট করা লাগবে না, আপনি বাড়ির থান, মোর আগ্রহী দিয়াই। এ ভাবি, এ তিথি, একটু কাকুকে খেয়াল রাখো।
তাড়াতাড়ি আড়ো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ, ওস্তাদ চলে যেতে আছেন? আহারে, কারো মুহের দিয়ে চাউন যায় না কষ্টে। আরে কষ্ট আতে কি উপহার হইবে? শুনছি সবাই বলে আমনের এরে উপহার দিতে আছে, লন্ডন যাইবেন এর পিন্নে। তা মুই সেকেন্ড চেয়ারম্যান কি ভাই শিয়েছি, মুই যদি আমনের এক উপহার না দিই তো মানে খারাপ বলবে না। হ্যাঁ, তাই উপহার একটু নিয়ে এসে এটা নিয়ে আমনে মোরে ধন্য করেন না।
<laughs> ওয়াকি ওয়াকি, আপনি মোকে রুমাল উপহার দিতেছেন কিরপিন না? কয় ফির রিজেক্ট করা যায় একটা মানুষে? আমার ওই সময় আছে, আমি এখন লন্ডন যাইতেছি। হইবে না, অন্য পাত্র দেখ।
ধর, পৃথিবীতে আমনে আখেরি পুরুষ মানুষ হইবেন যার সাথে আমার হইবে, এর লেগে দেইনি। রুমাল দেয় কেন? রুমাল দিলে কি হয়? ঝগড়া। আমি চিন্তা করে নাই, কেউ চিন্তা হইল না। ওস্তাদের ওই জায়গায় জায়গায় বউগো লাগে, এই গ্রামে অনেকে আছে এক লগে ঝগড়া লেগে রুমাল দেয়নি। রুমাল দিছি, এখন প্রশ্ন আসতে পারে কেন লন্ডনে তো ঠান্ডা, তাই রুমাল দিলে কেন? মুই তো গামুও না। কিন্তু এই যে একলা লন্ডন যাইতে আছেন সাঙ্গ পাঙ্গ থুইয়া, হেরা তো একটার পর একটা নিউজ আমনেরে দেবে। তো হেকালে এই রুমাল না, এই রুমাল দিয়ে এই করতে হবে, টিস্যু আর কত কেনবেন এর পিনে চিন্তা হচ্ছে। রুমালটা নেন, চোখের পানি মুছবেন, ভালো পানি দিয়ে ধুইবেন, আবার চোখের পানি মুছবেন।
তোরা কি বুঝতে পারছ নিজে একটা হুমকি দিচ্ছে? এ ডরাও না খা তোরা, এ শোয়ের মধ্যে ডরের বাবান। হ্যাঁ, এই ফটকটার মধ্যে যে লোকজন খাড়াইয়া রয়েছে না যায়। এ সাগর, এইরকম একটা ফটক ওনার এইরকম বান্দাইয়া দিবি, আপনি সেই ফটকটা আপনার ঘরে টাঙ্গাইয়া থুইবেন। যখন এই গ্রামের মাইন্যের মনে হবেন যে ক্ষতি করতে মন চাইবে, যে হাবু না এই তো আমার জোবা পাইছি, তখন এই ছবিটা দেখবেন। এই ছবির লোকজন কিন্তু গ্রামেই আছে, তারা কিন্তু প্রতিবাদ করতে এগিয়ে গেছে। তাইলে আর মন চাইবে না।
হেইয়া এত আপনি নিয়ে যাইতে আছেন। এই ছবি কিন্তু একটু মোর দ্বারা দিতে হইবে। হ্যাঁ, আপনি একটু নিয়ে যায়, এই ছবিগুলো আপনিও টানাই থুইবেন। আর যেকালে আমার কথা মনে পারবে সেকালে এই ছবিতে একটু একটু করে খরচ দেবেন।
ক্যা ছবিতে করজ দিব কা?
এই যে আপনি বললেন প্রতিনিধিকে আপনি এইখানে থুইয়ে যাইতে আছেন প্রতিবাদ করার লেগিয়া, সে প্রতিবাদ করিয়ে আপনার ফোন দিয়ে জানাইবে না এক একটা যে গেছে ক্রস মানে নাই।
কি বলা উচিত আপনাকে? এ কাপুরুষের স্ত্রীলিঙ্গ কি তোরা করতে পারো? শোনেন, এমন কিছু আপনি করিয়েন না যে লন্ডন দিয়ে আমার ছুটতে আইতে হয়। যদি মুই আই কইলে আপনার লিগে ভালো হইবে না।
আপনি লন্ডন গুনে কেন মিস্টার হাবু? আপনি খালি ঢাকা যাই আবার আয়েন, এর ভিতরে দেখবেন মুই এত উপরে চলে গেছি, বাকি প্রতিনিধিরা নিচে নেমে যায়।
উপরে উঠার সময় এই নিচের লোকগুলির খারাপ ব্যবহার করিয়েন না। কে কি জানেন, যে কালে উপর দিয়ে আবার নিচে নামবেন, ওনাদের সাথেই কলম দেখা হইবে।
সেকালে যদি ওনাদের সাথে দেখা হয় সেকালে বলবো hi hello how are you, ভালো তো, যাও আপনি ভালো মতো যান, ফিসাবিলিল্লাহ যান।
বেসরমের মতো আটটা সাগাইয়ে না থইয়া ও সমান করেন, আমি চাইলেই আপনাদের হাফ ডেইয়ে ধরতে পারবো না। আইসে উনি একটা কালো কাপড় পরিয়ে আইসে, সে শোক প্রকাশ করতে আছে। এত ভালো থাকা, এই আমার না পাইয়া যে এই শোক ধারণ করছেন এত বুঝতে পারতে আছি।
খালি শোকের কাপড়টাই দেখলেন যে কালা কাপড় পরছি, শোকের উপর দিয়ে যে রক্ত কালারের একটু কোটি পরছি দেখেননি? কে গুলো ইয়া এত বাহাদুরি দেখেন, এগো এগো রক্ত ঝরবে। আর আমনে চিন্তা হইলেন না, আমনের রক্ত যেকালে ধরাইতে হইবে, আর মোর যদি মনে হয় ঝরানো উচিত, আপনি লন্ডন থাকলে মুই লন্ডন যাইয়ে আপনার রক্ত বাইর করিয়ে নিয়ে আসবো।
লন্ডন কি মাইজের ইউনিয়ন, মাই চেয়ারম্যান, মুই সেকেন্ড চেয়ারম্যান। এইয়া হ্যাঁ শোনেন, কামরাইনা কুত্তায় খেউয়ায় না। এলো।
হাল নাই কুত্তার বাঘা নাম। কইয়ে গেলে কি, যে কুত্তা ঘেউ ঘেউ করে হে কুত্তা কামড়ায় না, কিন্তু যে বাঘ হে কামড় না, হে গিল্লিয়ে ফেলে। আর মুই সেকেন্ড চেয়ারম্যান বাঘ।
ড্রাইভার সাহেব, এই মোর তো ফ্লাইটের সময় হয়ে যাইতে আছে, কতক্ষণ লাগবে এয়ারপোর্ট যাইতে?
আধা ঘন্টার মতো লাগবে।
আধা ঘন্টা। হ্যালো,
আমার যে কি ভালো লাগছে, মানে কতদিন পরে আমি তোমাকে দেখবো।
মোর দ্বারা এখনো বিশ্বাস হইতেছে না যে মুই তোমার দ্বারা যাইতে আছি।
একবার আসো না তুমি, দেখো, তারপর আমি তোমাকে আর দেশে ব্যাক করতে দিব না।
এ খবরদার, যদি এই ধরনের কথা বলো হ্যালো কলম মুই আমু না।
হ্যালো আব্বু, তুমি এখন কোথায়? ওই প্লেনে উঠছো?
হ্যাঁ, এই যে প্লেনে উঠছি। না, এখন প্লেন ছাড়িয়ে দিতে আছে, ওই আপনি টেনশন করিয়েন না।
ও আব্বু, তুমি কিন্তু লন্ডন নাইমেই মোরে ফোন দেবা, মুই কিন্তু চিন্তায় আছি, একটা বুক করতে আছে কিন্তু।
অবশ্যই তোমার জন্য না, তুমি তো এখানেই থাকো, তুমি তো যখন তখন চাইলেই শপিং করতে পারো। আমি যে শপিংগুলি করছি সেটা আমার একটা স্পেশাল গেস্টের জন্য।